আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নিয়ে আসলাম আপনাদের কাছে মালয়েশিয়ান উড কাঠের ফার্নিচার, যেমন সুরকেস, সুরকেস, ড্রেসিং, আলমারি, ওয়াইড্রোব এবং আরও বিভিন্ন ধরনের ফার্নিচার আমাদের কাছে আপনি পেয়ে যাবেন সুলভ মূল্যে। দেখেন কাঠ কালার সুরকেস, চার পাল্লা, চার পাল্লা কাঠ সুরকেস, মেহগনি কাঠের, মানে সরি মেহগনি কালার। আরও আপনি পাচ্ছেন আমাদের কাছে তেঁতুল বিচি কালার বা যাকে জাম কালার বলা হয়। আপনি আরও আমাদের কাছে পাচ্ছেন মালয়েশিয়ান উড কাঠের ড্রেসিং, দুই পাল্লা ড্রেসিং, ডয়ার আছে দুইটা। এগুলোর বিভিন্ন কালার হয়, যেমন আপনার ধরেন তেঁতুল বিচি কালার, এটাকে বলে কাঠ কালার। বিভিন্ন ধরনের ড্রেসিং পাবেন আপনি আমার কাছে। স্টিলের সুরকেস, আরও অনেক ধরনের বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, ফার্নিচারের প্রোডাক্ট, যেমন বগুড়ার খাট সেমি বক্স, এটা হচ্ছে আপনার কড়াই কাঠের, দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার মধ্যেই পেয়ে যাবেন আপনি আমাদের কাছে সেমি বক্স খাট। সেমি বক্স খাটের মধ্যে।